Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আমি অর্পিতা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কচুরলতির একটি রেসিপি করব। তো তার জন্য প্রথমেই জল গরম করে নিয়েছি। জল একটু ফুটে উঠতেই আমি কিন্তু তার মধ্যে লতিগুলো দিয়ে দিয়েছি। আমি বাজার থেকে কচুরলতিগুলো কাটা অবস্থাতেই কিনে এনেছি। আর কচুরলতিগুলো একটু ফুটে উঠলে যখন দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি কচুরলতিগুলো খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ ফোটানো হয়ে গেলে কচুরলতিগুলো আমি আলাদা একটি পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিয়েছি। তেলটি একটু গরম হলেই আমি দিয়ে দিয়েছি তার মধ্যে রসুন। আমি রসুনটা একটু যখন ফ্রাই হবে, মানে রসুনের যখন একটু গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি তার মধ্যে দিয়ে দেব হচ্ছে একটু পেঁয়াজ কুচি। আজকে কিন্তু আমি চিংড়ি ছাড়াই কচুরলতি রান্না করব। আর হ্যাঁ, আমার পরিবারের একজন বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে আমি ইলেকট্রিক কেটেলেই সব রান্নাগুলো করি কি না। হ্যাঁ, যেহেতু আমি হোস্টেলে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমি ইলেকট্রিক কেটেলেই সবগুলো রেসিপি করার চেষ্টা করি। জানি না আপনাদের কতটা ভালো লাগে, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি রসুনগুলোকে প্রথমে হালকা করে একটু ভেজে নিয়েছি। যখন রসুনগুলো হালকা ফ্রাই হয়ে এসেছে, আমি প্রথমেই বলেছি পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পালা। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নেব। তবে পেঁয়াজগুলো কিন্তু আমি লাল লাল করে ফ্রাই করব না, আমি হালকা ফ্রাই করব। আর হ্যাঁ, আমার পরিবারের সকল সদস্যদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে যখন পেঁয়াজ হালকা ফ্রাই হয়ে গেছে তখন কিন্তু আমি তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কিছু গুঁড়ো মশলা দেওয়ার পালা। আমি এখানে খুব সামান্য মশলাই ইউজ করেছি, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর যেমন লাগে হলুদ গুঁড়ো, ব্যাস। এগুলো দিয়ে আমি কিন্তু সেগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। বেশ একটা পর্যায়ে গিয়ে যখন পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে আসবে তখন কিন্তু আমি তার মধ্যে টমেটোটা দিয়ে দেব। এবার টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর হালকা কিন্তু একটু জল বেরোবে। টমেটোটা দেওয়ার পর সকলেই জানেন টমেটোটার থেকে একটু যখন জল বেরোবে তখন কিন্তু আমি তার মধ্যে কচুরলতি দিয়ে দেবো। পেঁয়াজটা থেকে যখন বেশ খানিকটা তেল ছেড়ে এসেছে, আর বুঝতেই পাচ্ছেন রঙটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আর আমি এখানে খুব একটা ঝাল দিয়ে রান্নাটি করব না, এই জন্য অল্প লঙ্কাই ইউজ করেছি। এবার কচুরলতিগুলো দিয়ে দিয়েছি। কচুরলতিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করিয়ে, মানে আমি যেহেতু কচুরলতিটা আগেই সেদ্ধ করে নিয়েছি বেশিরভাগ অংশটাই, তাই খুব একটা সেদ্ধ করার এখানে প্রয়োজন নেই। আর কচুরলতিগুলো একদম গলে গেলে আমার পার্সোনালি আমার ভালো লাগে না আর কি, তাই জন্য আমি খুব বেশি গলানো লতি রান্না করব না। খুব ভালো করে মশলাগুলো ঢুকে যাবে কচুরলতির মধ্যে, এরকমভাবেই আমি রান্নাটা করব। আর হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন আমার কচুরলতি রেডি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আজ এইভাবেই ভিডিওটি শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।